এটাকে 19 দিয়েছি, 19.5 দিয়েছি, আদানা রেখেছি হাতে।
এখানে কোনো বাসি বাইকা পাবেন, সব ফ্রেশ পাবেন, টাটকা।
যদি কেউ বাজে তেলকে পাম তেল দিয়ে যদি রাঁধা হয়, কেউ যদি ধরতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেবো।
তো ভাই খালি মশলা দিলে হয় না ভাই, হাতে যশও থাকা লাগে। তো বড় বড় কর্মকর্তা থেকে এসপি স্যার বলেন, ওসি স্যার বলেন, বাসায় পোলাও মাংস থেকে এখানে খেতে আসে। মানুষ খায় তৃপ্তি পায়, আমরা মানুষকে খাওয়ায় তৃপ্তি পাই ভাই। ভাই দেখছেন আমি বসে থেকে নিজে মাংস নিয়ে যাই, আমি কাকু নিতে দিই না। তখন 20 টাকা 22 টাকা কেজি মাংস, তখন থেকে আমার বাবা এই এনাদের কাছ থেকে মাংস লাই। আমার বাবা নিয়েছে, এখন আমি নিয়েছি এদের কাছ থেকে। এভাবে দেন টাটকা মাংস দেখেন কিভাবে লিছি আর কিভাবে ফ্রেশ ভাবে লিছি।
টাটকা গোশ খেলে প্রত্যেকদিন এখানেই পাবেন, দেশি আর গরুর গোশ গ্রাম থেকে সংগ্রহ করি।
আপনার নাম?
আমার নাম রেজাউল কসই, নটা পিল্লাপাড়া থানার সামনে দেশি আরিয়া প্রত্যেকদিন জবাই হয়।
এই যে মাংস নিলাম ভাই, এটা এই যে খাওয়া পাই দেন, প্যাকেট খুললাম, এই দেন প্যাকেট, এই মাংস তুলো ভাই।
আমি নিয়ে নেই। কি কি দিচ্ছেন ভাই? পেঁয়াজ কত কেজি রান্না হবে ভাই এখানে?
পেঁয়াজ এখানে হবে 32 কেজি।
32 কেজি। এখন আগে কি কি দেওয়া ছিল এখানে?
এর আগে ভাই পেঁয়াজ দেওয়া ছিল, মানে অল্প মাংসের পেঁয়াজ দেওয়া ছিল। এখন মানে আবার মাংস নিয়ে আসলো ভাই, এক মণ মাংস, ওখান থেকে কিছু রাখবো আর 30 কেজির মতো চড়াবো। এখন 30 কেজি মাংসের মশলা দিলাম এখন।
এখন 30 কেজি মাংসের মশলা দিলেন, এখন রান্না হবে তাহলে 30 কেজি।
হ্যাঁ 30 কেজির। হ্যাঁ এখন 30 কেজি দেবো। এদের আমাদের অরিজিনাল পুষ্টি তেলের বোতল, কোনো খোলা তেল আমরা ইউজ করি না।
সয়াবিন তেল দিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ
কত লিটার তেল দিবেন এখন এটার জন্য?
এটার জন্য প্রায় 3 লিটার 3.5 লিটার দেবো।
3 লিটার 3.5 লিটার। লবণ হ্যাঁ পরিমাণ মতো,
হ্যাঁ হ্যাঁ ভাই পরিমাণ মতো লবণ দিছি, 30 কেজিতে যা লাগবে, লাগলে পরে আবার চাখে দেওয়া যাবে, কারণ বেশি হয়ে গেলে তো ভাই কমানোর উপায় নাই, লাগলে পরে আবার দেওয়া যাবে।
পরে আবার চাইকে দিবেন।
এই যে আদা রসুন, হ্যাঁ আদা রসুন বাটা সীমিত মতো দিয়ে দিছি যতটুকু প্রয়োজন।
আদা রসুন বাটা,
এই যে ভাই তেজপাতা,
তেজপাতা,
দেখেন মাংসগুলো দেখেছেন?
কাঁচামরিচ।
কাঁচামরিচ।
ভাই আমরা আসলে আমাদের এই রান্নাটা একদম কাঁচামরিচের ঝাল হয়, শুকনা মরিচ আমরা সীমিত মাত্র দিই। কাঁচামরিচের একটা অন্যরকম টেস্ট আছে, তরকারি সেন্টও হয় অন্যরকম, মানে কালারটা আনার জন্য সীমিত পরিমাণ দেওয়া হয়। এই যে মাংস,
এই যে মাংস, হ্যাঁ এখানে 32 কেজি আছে, একদম নলা সহ।
জি ভাই এই যে কলিজা সাইজগুলো দেখেন, আমাদের মাংস কষায় যা কাটে দিছে তাই। আমাদের এই মাংস ধরেন রান্না করলে আরো ফুলে যাবে, মাংসটা আরো ফুলে যাবে রান্না করার পরে। আমরা পিস ছোটো করি না, কষায় যা কেটে দিবে ওটাই আমরা বিক্রি করি। এরকম পিস কোনো দোকানে পাবেন না, শুধুমাত্র ফাইসাল ভাইয়ের দোকানেই একদম মসমসে ভাজা মাংস।
আপনি রান্না বান্নার সাথে কতদিন থেকে ভাই?
বিগত ভাই 4-5 বছর ধরে আছি
4-5 বছর। শিখা টাকার কাছ থেকে?
ফাইসাল ভাইয়ের কাছ থেকে।
মশলাটা কিছুক্ষণ ধরেন নাড়াঘাটা পরে মশলাটা সিদ্ধ হয়ে গেলে হলুদ মরিচ দিয়ে মাংস দেবো।
ফাইসাল, সব বোতলের তেলে পাক হয় এখানে। আদা রসুন সব টাটকা, পেঁয়াজ টাটকা, দেশি পেঁয়াজ, আর দেশি, হ্যাঁ দেশি গরুর মাংস। আমি ফাইসালের বাপ, আমি ফাইসালের আব্বা। আল্লাহ 30 দিন 9টা বাজার ব্যবসা, সিটি হাটে।
কত বছর থেকে আপনি করেন?
আমার ব্যবসা বয়স 46-47 বছর হলো।
আপনার থেকে পুরাতন কি আছে আর কেউ এখানে?
না না এখানে না, আমি পুরাতন লোক, আমি পুরাতন।
শুরুতে কত করে বিক্রি করতেন?
10 টাকা, 10.5 টাকা, 11 টাকা স্যার গোশ কিনেছি, তখন 1.5 টাকা 2টা পিস পেয়েছি, বড় বড় পিস। সকল
শুরুতে কত করে, কত কেজি করে বিক্রি করতেন প্রতিদিন?
শুরুতে যখন সব 20 কেজি, 25 কেজি, 25-এর, 26-এর, 28-এর, 30-এর।
আপনি কটা করে বিক্রি করেন এখন?
আমি এখন গোশ বেশি এখানে 80 কেজি, 90 KG, 95 KG, 70 KG, 75 KG ঠিক নাই। ঈদের টাইমে 3 মণ, 3.5 মণ, 4 মণ।
যখন শুরুতে বিক্রি করতেন তখন কি কালো ভুনা বিক্রি করতেন না লাল ভুনা?
আর লাল বোনা খাসির গোশ বেচতাম, এখন kalabhuna, kalabhuna ভাজা গোশ।
আর এখন কালো ভুনা।
হ্যাঁ রান্না করে আমি করি, বেটাও করে, বেটা করে ছেলে করে, আমি থাকি মশলা দেখি।
এখানে রান্নাটা করে কে?
বেটাকে 19 দিয়েছি, 19.5 দিয়েছি, আদানা রেখেছি হাতে, এখন বিছানা দিইনি হাতে বেটাকে। বেটাকে দিব আর 2-10 বছর পর বেটাকে বিছানা দিয়ে দিব। আমার ব্যবসা এটা, ছোট থেকে আমার ব্যবসা এটা। এটা হলুদ, হ্যাঁ নিজে ভাঙা না, নিজে ভাঙায় না, নিজে ভাঙায় না মরিচ, এটা নিজে ভাঙায় না মরিচ, এটা
হলুদ দিলেন না? মরিচের গুঁড়া পরিমাণ মতো
হ্যাঁ বসেন।
নিচে ভাঙায় না মরিচ, নিচে ভাঙায় হলদি, সব নিচে, হ্যাঁ নিজে ভাঙায়।
নিজে ভাঙায়। এখানে আগে কি কি দেওয়া ছিল?
আগে ছিল আদা রসুন,
এখানে আদা রসুন ছিল, কাঁচামরিচ ছিল, আর তেজপাতা, পেঁয়াজ, লবণ।
পেঁয়াজ, তেল, লবণ।
মেইন মশলাগুলো এখনো বাকি আছে না?
হ্যাঁ মেন মশলা বাকি আছে, এটা হবে।
মাংস দেওয়ার পরে কালার।
মাংস কতক্ষণ পর দিবেন?
আর 10 মিনিট পর। পিওর তেল এখানে, কোনো ভেজাল না এখানে।
নোংরা পানি পানি দিয়ে আনা নেবে।
যদি কেউ বাজে তেলকে পাম তেল দিয়ে যদি রাঁধা হয়, কেউ যদি ধরতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেবো।
রান্নাটা তাহলে মাটির চুলায় হয় নাকি ভাই?
আর এখানে গ্যাস ফ্যাস নাই, সব খড়ি। আর খড়ি চুলের সুস্বাদ আলাদা,
গ্যাসের চুলায় মজা বেশি না খড়ির চুলায়?
খড়ি চুলে মজা বেশি। ধুয়ে দিই আমরা। হ্যাঁ, সব ধুয়া পরিষ্কার, সব ধোয়া পাকড়া পরিষ্কার।
তাহলে এখানে 30 কেজি 32 কেজি যাচ্ছে না?
হ্যাঁ 31 কেজি, এখন 32 কেজি উঠছে। এটা আমার, হ্যাঁ ললি আছে।
নলিও আছে না? নলি কত করে?
হ্যাঁ দাম তো লি না কেউ, সব কাজ করে 100 টাকা দিল, ফাইসাল রাখো, 100 টাকা রাখো, ললির দাম লি না, ললি এমনি খাওয়াই।
নলি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এখানে দোকানটা কতদিন থেকে আমাকে একটু বলেন।
এই দোকান আমার বাবা করছে প্রায় 47 বছর, আর আমি করছি ধরেন প্রায় 18 বছর, 17-18 বছর।
আচ্ছা, আপনার শুরুটা কিভাবে এখানে একটু বলেন দেখি।
শুরুটা এখানে আগে গরুহাট ছিল ভাই। গরুহাটে ধরেন মানুষ গরু টরু অল বাংলাদেশের লোক আসতো না হঠাৎ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এর সাথে আমলের কথা বলছি ভাই। ওইটা আমি আসতো আমার বাবা দোকান করতো, ওইটা তো আমি বলতে পারবো না ভাই, তখন মনে হয় আমার জন্মই হয়নি। যে বাবা তখন থেকে ধরেন চালু এই ব্যবসায় এটাই চলছে ভাই। এই ভাজা মাংস আর এই কালাভুনা, কালাভুনাটা পরে নামাইছে, কিন্তু এই আগে ছিল ভাজা মাংস আর ভুনা মাংস।
আচ্ছা, আপনি কেন এই রান্না বান্নায় আসলেন এত পেশা থাকতে?
ভাই এত পেশা থাকতে বাবা দেখছি যে ভাই ছোট থেকে এই ব্যবসা করছে, বুদ্ধি থেকে পড়াশোনা করিনি, ব্যবসাতে লেগে গেছি ভাই। আমি একটা চাকরি করতে গেলে ভাই তো ধরেন গরিব হলে না হলে 20 লাখ টাকা লাগবে ভাই, আমার তো অত সম্ভব না ভাই চাকরি আমার বাবার এত টাকা দেওয়ার জন্য। আমরা সাধারণ মানুষ ভাই, দিয়ে ব্যবসাতে লেগে গেছি ভাই, যে ব্যবসায়ী আসছি ভাই, আল্লাহ ব্যবসাতে আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ব্যবসা আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো। মানুষকে খাওয়ায় ভাই, নিজেও তৃপ্তি পায়, মানুষকে খাওয়ায় তৃপ্তি পাই, আমরা মানুষ খায় তৃপ্তি পাই, আমরা মানুষকে খাওয়ায় তৃপ্তি পাই ভাই। তো ভাই খালি মশলা দিলে হয় না ভাই, হাতে যশও থাকা লাগে ভাই, আর সব জিনিসে তো ভেজাল ভাই। তারপর আমরা চেষ্টা করি ন্যাচারাল দেন দেশি পেঁয়াজ, ওদের তেল, ভালো তেল, মানে সবকিছু ভালো খাওয়ানোর চেষ্টা করি ভাই।
আপনার তাহলে ব্যবসা নিয়ে পরিকল্পনা কি?
ব্যবসায় যে এভাবে ভাই যতদিন এখন আমাদের ছেলেরা আসবে কি বলতে পারবো না ভাই, আর এই আমাদের ব্যবসায় এখন হলো ধরেন যতদিন আমরা বাঁচবো এটাই করবো ভাই, আর এইভাবে মানুষকে সেবা দিয়ে যাবো। এখানে ধরেন এই আপনার বড় বড় কর্মকর্তা থেকে এসপি স্যার বলেন, ওসি স্যার বলেন, সব ধরনের মাপের লোক আছে, ব্যাংকার, সব ধরনের লোক এখানে ধরেন মানে খালি খাওয়া দাওয়া করতে আসে ভাই। এই খালি এই টাটকা ভাজা মাংস আর এলো গরুর kalabhuna, এই স্বাদ নিতেই আসে ভাই আমাদের কাছে। এখানে কোনো বাসি বাইকা পাবে না, সব ফ্রেশ পাবেন টাটকা।
কতক্ষণ লাগবে ভাই এটা এখন রেডি হতে?
আধ ঘন্টা।
আধা ঘন্টার মতো টাইম লাগবে ভাই।
আধা ঘন্টার মতো টাইম লাগবে।
ভাজা ভাজা এসে সব সিস্টেম আছে।
আর কি কি মশলা দিবেন?
এখন আর ভাই কোনো মশলা দেবো না, একদম মাংস কষানোর শেষে kalabhunaর মশলা দেবো।
একদম রেডি এখন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কত কেজি করে লাগে প্রতিদিন?
প্রতিদিন ভাই হলো 80 কেজি, 90 কেজি, 100 কেজি।
আর হাটের দিন
বড় দিন আসছে আরো বেশি হবে। সিজনে ধরেন 5 মণ, 6 মণ, 4 মণ করে গোশ বেশি।
লোকেশনটা কোথায় একটু বলেন দেখি।
লোকেশন হলো আমার ব্রিজ পার হয়ে মাছপট্টি পশ্চিম সাইডে আমার কাছে চলে আসবেন।
এটা হলো নওহাটা।
গুগল নহাটা গুগলে সার্চ দিলেও পাবেন, দোকান চিনতে কষ্ট হবে না। ব্রিজ পার হয়ে পশ্চিম মাথায় মাছপট্টি ফাইসাল ভাইয়ের দোকান, যাই তাই দেখা দিবে ভাই।
আর কোথায় কোথায় পাওয়া যায় আপনাকে?
আমাকে পাবেন এখানে সপ্তাহে 7 দিন পাবেন নহাটাতে, আর রবিবার বুধবার পাবেন হলো সিটি হাট। ওই দিনকে আব্বা থাকবে ওখানে, আমি থাকবো রোববার বুধবার। আর শুক্রবার থাকবে হলো চৌবাড়ায়, চৌবাড়ায় আমার বড় ভাই যাবে।
ভাই কি এমন আছে যে 160 কেজি 70 কেজি করে বিক্রি করেন আপনারা কালো ভুনায় মানে ভাজা মাংসে?
কালো ভুনাটা ভাই এটা ধরেন ভাই, এমনকি বাসায় যারা মানুষ ধরেন বাসায় পোলাও মাংস থেকে এখানে খেতে আসে, এই মাংসটা টাটকা মাংস, এই মাংস এই স্বাদ নিতে আসে ভাই, এই ভাজা মাংস। এই কুরবানি একটা ফিলে দেন, এর কোনো ঝোল নাই ভাই, দেন কোনো ঝোল নাই, এবার ফ্রেশ ভাজা মাংস এটা। এই কুরবানির মানুষ যেরকম যে আগে ভাজা মাংস করতো 7 দিন 8 দিনে, ওই ভাজা মাংস এটা তৈরি হয় আমাদের এখানে। এটা ধরেন এই সকাল থেকে ধরেন জাল চলছে, ধরেন দুপুরে এটা ক্লিয়ার হয়ে যাবে। এটা ভাজা মাংস দেখা তেল, আমার এটা ঝোল পাবেন না, অরিজিনাল ভাজা মাংস পাবেন আমার এখানে। এটা kalabhuna সবাই বেচে ভাই, ভাজা মাংস কেউ বেচে না। এই ফাইসাল ভাইয়ের কাছে আসলে ভাজা মাংস পাবেন। আগে ধরেন কুরবানির মাংস ধরেন যখন কুরবানি জবাই করতো ধরেন 8 দিন 10 দিন পর্যন্ত ধরেন মাংসটা রাখতো, রেখে ধরেন কালো কালো করে ভাজা হয়ে যেত। এখন ওই ভাজা মাংস তো কোনো জায়গায় পাবেন না। এখন এই আমরাই চেষ্টা করি ওর থেকে আরো ভালো করে খাওয়ানোর জন্য এই আপনার এই যে কালা এই যে ভাজা মাংস শুকনা করে, এটা ধরেন একবার শুকনা, এর কোনো ঝোল পাবেন না, এটা ভাজা মাংস। আর kalabhuna খাবেন, কালাভুনাতে ঝোল থাকবে। ভাই আমি ভাজা মাংস খাই, একটু kalabhunaর ঝোল দেন, কি বলবো ভাই আমি শুকনা ভাজা মাংস খাবো, এরকম।
এটাই। আর এখানে ভালো খেতে হলে, টাটকা ফ্রেশ খেতে হলে এখানে আসতে হবে। দেশি গরুর মাংস, আপনি তো মনে হয় মাংস তো দেখলেন, দেশি গরু কোন জায়গা থেকে আমরা মাংস কিনি।